আসসালামু আলাইকুম। আজকে একটা শেয়ার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে ফুওয়াং সিরামিক্স। তো ফুওয়াং সিরামিক্স এই মুহূর্তে শেয়ার মার্কেটের অন্যতম গুরুত্বপূর্ণ একটা শেয়ার। কেন গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে ভলিউমের কারণে গুরুত্বপূর্ণ। আজকে শেয়ারটার 10 কোটি টাকার ভলিউম হলো। শেয়ারটার যদি একটা দিক ভালো শেয়ারটার, সেটা হচ্ছে ডিভিডেন্ড দিচ্ছে না খুব বেশি, কিন্তু সেটার একটা দিক ভালো, সেটা হচ্ছে তার NOFC, net operating cash flow per share, এটা 52 পয়সা প্লাস আছে এবং গতবারের তুলনায় 5 টাকা 1 পয়সা আসলে বেশি আছে। যদিও তার ইপিএসটা এই মুহূর্তে আসলে খারাপ, খারাপ বলতে গতবারের তুলনায় 7 পয়সা খারাপ, কিন্তু পজিটিভ আছে, 6 পয়সা পজিটিভ আছে। হ্যাঁ, এটা হচ্ছে শেয়ারটার অবস্থা। ফি আছে 83। তো এই শেয়ারটা আসলে যদি আমরা ভলিউমটা দেখি একটু, লক্ষ লক্ষ ভলিউম, শেয়ার সংখ্যা কত? শেয়ার সংখ্যা মাত্র 13 কোটি। পাবলিকের কাছে আছে 8 কোটি, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 61 লাখ। তো এই 8 কোটি শেয়ার নিয়ে মোটামুটি ভলিউম কীভাবে হচ্ছে 46 লক্ষ, 52 লক্ষ, 69 লক্ষ, 28 লক্ষ, 25 লক্ষ। কিন্তু শেয়ারটা পড়ে আছে কীভাবে? পড়ে আছে এখন ভালোভাবে পড়ে আছে। মানে আমি হলফ করে বলতে পারি, এই শেয়ারটা যদি কেউ এই মুহূর্তে এন্ট্রি নেয়, সে কমপক্ষে এখন কত চলে মার্কেট, 22 টাকা, কমপক্ষে 25 টাকা পর্যন্ত সে চলে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই। 25 টাকা যে যাবে কোনো সন্দেহ নাই, এই শেয়ারটা 25 টাকায় চলে যাবে। হ্যাঁ, তো এই মুহূর্তে কেউ যদি এই শেয়ারটা অ্যানালাইসিস করে দেখতে পারেন আসলে এখানে এন্ট্রি নেওয়া যায় কিনা। এগুলো এই শেয়ারগুলো। তারপরে যেটার যে আরেকটা বিষয় সেটা হচ্ছে 1 বছর আগে যারা ছিল তারা 36% আছে প্লাসে, 6 মাস আগে যারা আছে তারা 30% আছে, কিন্তু 3 মাস 30 দিন 15 দিনে আসলে কেউ প্লাসে নাই। মানে 3 মাস থেকে 90 দিনের ভিতরে যারা শেয়ারটা বাই করছে তারা কেউ আসলে এই মুহূর্তে প্লাসে নাই। সেটা যে কোনো মুহূর্তে এটা বলা যায়। গোল্ডেন সনের অবস্থা দেখছেন তো কী অবস্থা হয়েছে গত 2-3 দিনে, ঠিক সেম ফুওয়াং সিরামিক্সও যে কোনো মুহূর্তে এটা আকাশে উঠবে, এটা বলাই যায়। আজকে যদি তার ইয়েটা দেখি একটু, গ্রাফসটা তো দেখা যাচ্ছে না। ফান্ডামেন্টালে যদি শেয়ারটা একটু দেখতে যাই তাহলে B category share, paid up capital আছে 136, মার্কেট ক্যাপিটাল 307, অথরাইজ ক্যাপিটাল 500, 98 সালের লিস্টিং হলো। ফান্ডামেন্টালি মোটামুটি স্ট্রং, খারাপ না, ফান্ডামেন্টালি মোটামুটি স্ট্রং। শুধু এর যেটা সমস্যা সেটা হচ্ছে শেয়ারটা আসলে ডিভিডেন্ড পলিসিটা ভালো না, ফিটা 83 আছে, মিডিয়াম লেভেলের শেয়ার আর কি, মিডিয়াম লেভেলের শেয়ার। তো শেয়ারটা এই মুহূর্তে আমি মনে করি এটা নিচে পড়ে আছে। এটা কথায় কথায় 22 টাকা থেকে 25 টাকা চলে যায়, মানে শেয়ারটা মানে 22 টাকা থেকে 25 টাকা মানে চলে যায়, ফাটফাট করে চলে যায়, এরপর আবার পড়ে। তো যে কোনো মুহূর্তে একটা বড় একটা গেম হবে, এই কারণে বোঝা যাচ্ছে যে শেয়ারটাতে ভলিউমের পরিমাণ খুবই বেশি, খুব বেশি ভলিউম হচ্ছে শেয়ারটায়। তো আপনারা শেয়ারটা একটু সময় নিয়ে দেখতে পারেন, যেহেতু ভলিউম ভালো, হয়তো সামনের দিনগুলোতে শেয়ারটা আসলে ভালোই করতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।